আরে উন্নয়নের সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
আমরা তো সুখে আছি, বেহেশতে আছি বলতে হবে।
গালগল্পে ভরা একটা মিথ্যা শাসন ব্যবস্থা।
দানের টাকা, সরকারের অনুদানের টাকা, সেটা তারা খেয়ে ফেলছে।
একজন পিয়ন যে কিনা চারশো কোটি টাকা নিয়ে গেছে, তাহলে পিয়নকে যারা পরিচালনা করতো তাদের কি হতো?
পুরো জিনিসটি আসলে একটা লুণ্ঠন প্রক্রিয়া, যেটা স্টেট এখানে তার সমস্ত ধরনের এফোর্ট দিয়ে তার আশেপাশের লোকজন, তার প্রভাবশালী নেটওয়ার্ককে অ্যাকোমোডেট করেছে।
অস্ত্রের মুখেই এই ব্যাংকগুলোকে তারা দখল করে নেয়।
এথিক্স, মোরাল কোনো কিছু কাজ করতেছিল না। ল এনফোর্সমেন্ট থেকে শুরু করে সবাই ইনভলভ হয়ে যায়, তখন তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি কারোর কিছু করার থাকে না।
সকালবেলা ঘুমে থেকে উঠে নিয়ে কিন্তু একটা বয়ান দিতেন যে আমি এত উন্নয়ন করেছি।
বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, এসব প্রতিষ্ঠান থেকে টাকা সরিয়ে নিয়ে এগুলো আত্মসাৎ করা হয়েছে।
দশ টাকার কাজ হয়েছে একশো টাকায়, একশো টাকার কাজ হয়েছে এক হাজার টাকা।